ঢেঁকি শাকের সিম্পল রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঢেঁকি শাক রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই রেসিপিটা করার জন্য আমি প্রধান উপকরণ নিয়েছি ঢেঁকি শাক। ঢেঁকি শাকে এরকম এত একটা বালি থাকে না, তবুও ভালো করে ধুয়ে নিচ্ছি। একদম অরিজিনাল ঢেঁকি শাক, খুব সুগন্ধ আছে। কাঁচা অবস্থায় এই যে ধুয়ে নিলাম, কেটে নেব। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিলাম। অল্প তেলে রান্না করব, অল্প তেলটা কড়াইতে মাখিয়ে নেব, তাহলে অল্প তেলেই হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা কেটে দেব তেলের মধ্যে। শুকনো লঙ্কাটা ভাজা হয়েছে। এখন চার ফোড়ন মেথি, জিরে, মৌরি, কালো জিরে, এই চার রকমের মশলা, চার ফোড়ন বলি, এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। মশলাটা লাইট ব্রাউন হবে। চার ফোড়ন যে মশলাটা দিয়েছি লাইট ব্রাউন হবে। ঢেঁকি শাকগুলি তৈরি করেছি আর মশলাটা এখানে ভাজা হচ্ছে। লাইট ব্রাউন হয়ে ভাজা হওয়ার পর এভাবে কেটে নেওয়া ঢেঁকি শাক দিয়ে দিলাম। ঢেঁকি শাকের মধ্যে নুন দিচ্ছি পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে। শুকনো শিমের বিচি এখন পাওয়া যায়। শুকনো শিমের বিচি ভাজা করে খোসা ছাড়িয়ে ধুয়ে জল সমেত দিয়ে দেব। এখানে বিচিগুলি সেদ্ধ হবে ঢেঁকি শাকের সাথে। খুব ভালো লাগবে এভাবে রান্না করে খাবেন। আর শিমের বিচি খাওয়া কিন্তু খুবই উপকারী। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এভাবে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, লঙ্কাগুলি যাতে নরম হয়, তাহলে টেস্ট হবে ঢেঁকি শাকটা। সিম্পল ঢেঁকি শাক। শুকনো শিমের বিচি দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এভাবে গুছিয়ে ঢাকা দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ঢেঁকি শাকও সেদ্ধ হবে, শিমের বিচিও সেদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি, আবারও ঢাকা দিয়ে দেব। ঢেঁকি শাকে কিন্তু আমি জল দিইনি, জল দিতে হয় না। ঢেঁকি শাকের নিজস্ব জল দিয়েই ঢেঁকি শাক ভাজা হয়ে যায়, এটা মনে রাখতে হবে। জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু এগুলি পিচ্ছিল হয়ে যাবে। শুকনো যেভাবে কাটা হয়েছে ধুয়ে এভাবেই রান্না করতে হয়। শিমের বিচিগুলিও এখানে সেদ্ধ হয়ে যাবে।
খুব
রুচি লাগে এরকম ঢেঁকি শাক খেতে শিমের বিচি দিয়ে। সিম্পলভাবে তৈরি করলাম, আপনারা এটা তৈরি করে খাবেন। Evergreen757 চ্যানেলে ভালো ভালো রান্না আছে, ভিজিট করে দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।